এই লেন্সটাই পরবো। এই লেন্সটা খুব সুন্দর।
এই এর মধ্যে
এই যে লোটা কামড়, ওটো ওটো ওটো।
এটা কি ঠিক কেকা?
হুম, ঠিক। ওঠো ওটো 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 ওটো।
দেখছো আমাদের
বড়টা 2 ঘন্টা
এর মধ্যে যদি জল খাবার খেতে পারো তো পেলে, না হলে পরে কিন্তু ওরা সব গুটিয়ে নেবে।
বাবা, আমাকে চিনে গেছে, ও আমাকে খেতে দিবেই। আমাকে
ওটো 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 ওটো। মনি, রেডি হও, রেডি হও, রেডি হও।
ওদেরই যা স্টাফ আছে খেয়ে নেবে সব। ওরা জানবে যে
অন the way আছে, তুমি গিয়ে।
হাই এভরিওয়ান, আজকে হচ্ছে 14th of November, আজকে আমার সঙ্গীত। আমি এখন ব্রাশ করছি, ব্রাশ করতে করতে কথা বলছি। চলো দেখা যাক ওইদিকে আছে।
দুবার দুবার করে শট নেওয়া যাবে না।
বলো।
Good morning.
Good morning. উঠে পড়ো এবার সবাই।
উঠে তো অনেকক্ষণ আগে পড়েছি, এটা সেকেন্ড টাইম শট নেওয়া।
না, এবার এইসব গোটাতে হবে।
সব ঢপের চপ।
এই যে গান ওয়ার্ড হয়েছে।
হ্যাঁ, আমি আজকে তখন থেকে রাখছি, আজকে রাত ডাউনলোড করেছি। এবার বল বাকিটা।
পছন্দ নিয়ে নাও, এখান থেকে আরো কয়েকটা আছে অপশন।
আচ্ছা,
এই দেখ আরো কয়েকটা কালার আছে।
তুই পছন্দ করে
নে না, যেটা খুশি নে। এই এবার শুরু হয়ে গেল। নে, এখান থেকে নে না, তোর কোনটা পছন্দ সেটা নে, যেটা খুশি নে। উফ। যে কালারটা তোর লাগবে সে কালারটা নে। পছন্দ হয়েছে?
Thank you.
পছন্দ হয়েছে?
খুব সুন্দর, thank you so much.
সবুজ আর একটা নীল বেছে রাখি, বাকি তুলে দিই।
ধন্যবাদ। নেই, দাঁড়া দাঁড়া, না না,
কি আছে? ভালো করে আমি দেখতে শুরু। আর তুই কখন রেডি হবি? এই নাটকটা না করে প্লিজ রেডিটা হ।
এই যে কেকা আমাদেরকে গিফট দিয়েছে।
Detangle brush.
এমন স্কিন হলেই করা যায় না, আমাদের মতো স্কিন কিছু হয়?
সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কয় না নতুন বউ। লাজুক চোখে আবির লেগেছে, নতুন কোণে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাপতি বায়না সেজেছে। পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, ওর চুড়ি তোর বিয়া লেগেছে। নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাপতি বায়না সেজেছে। পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, ওর চুড়ি তোর বিয়া।
চলো, একটা ভিডিও হবে, পুরো মুড়োটা খেতে হবে, অনেক দূরে ওটাকে এগোতে হবে।
এইদিকে প্রদীপটা মনা।
ও দিদি যাও।
দিচ্ছি, সবাই আসছে।
দিয়ে দেবা, তখনই দিয়ে দেবা। কাকিমা এরা জেঠিমারা সবাই খাবা।
তারপরে কটায় আসতে পারবে?
করে দিয়েছে।
একটু হাত ভেজা করে উঠে
ঠিক আছে, ডান ডান। ধরে থাকবেন না, ধরে থাকবেন না, ধরে থাকবেন না। চলো চলো চলো, হয়ে গেছে। ফোনটা একটু সরাও।
বাবু, তুমি একটু ফোনটা নিয়ে সরো তুমি।
ভাই।
বৌমাও চলে আসছে, দেখ কি অবস্থা।
এদিকে আয়। পূজাদি কই? পূজাদি আছে এখানে?
একটু কিছু শোরগোল করো না।